মুকেশ আম্বানির বাড়ির নিচেই ছোট্ট একটা মুদির দোকান রয়েছে, যে মুদি দোকানের প্রত্যেক মাসের ভাড়া শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। যেখানে ভারত কিংবা দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি বাড়িটি অবস্থিত, তার ঠিক কয়েক ফুট পাশেই ছোট্ট একটা মুদির দোকান রয়েছে। আর দেখতে সাধারণ মনে হলেও এই মুদি দোকানের ভাড়া কিন্তু অসম্ভব বেশি। আমরা সবাই কম বেশি মুকেশ আম্বানি সম্পর্কে জানি, যিনি কিনা ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি এবং দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে ধনী ব্যক্তিও কিন্তু তিনি। আর তার বাড়িটা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি বাড়ি এবং এই বাড়ির মালিকও তিনি। যেহেতু তার বাড়ির নাম অ্যান্টিলিয়া এবং এই বাড়ির ভিতরে অনেক বিলাসবহুল অনেক কিছু রয়েছে, যে নিয়ে খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে কম রোটেনি। প্রত্যেক বছরই এই বাড়িটি কোনো না কোনো বিশেষ কারণে আলোচনায় থাকে। মুকেশ আম্বানির এই বাড়িটি মুম্বাইয়ের কুম্বালা হিলের আল্টামাউন্ট রোডে অবস্থিত। এই বাড়িটি এতটাই সুন্দর এবং জমকালো যে কখনোই মুম্বাইয়ে বেড়াতে আসেন তাহলে অবশ্যই কোনো না কোনো দর্শনার্থী এখানে ঘুরতে যান কিংবা অবশ্যই এটিকে দেখতে চান। কিন্তু আপনি কি জানেন মুকেশ আম্বানি এই বিলাসবহুল বাড়ির পাশেই রয়েছে একটা দোকান, অর্থাৎ ছোট্ট একটা মুদির দোকান। আর সেই মুদির দোকানের নাম হচ্ছে লাকি স্টোর। কিন্তু অবাক করার মতো একটি বিষয় হচ্ছে ভারতের সবচেয়ে দামি বাড়ির পাশে এই ছোট্ট মুদির দোকান কি করছে, আর কেনই বা এই দোকানের ভাড়া অত্যাধিক পরিমাণে। অ্যান্টিলিয়া বাড়ির পাশে এই ছোট্ট মুদি দোকানটি প্রত্যেকের কাছেই দৃশ্যমান। এই বাড়িটি দেখে সবাই অত্যন্ত নামি দামি কমপ্লিমেন্ট দিয়ে থাকে। কিন্তু এত সুবিশাল বাড়ির পাশে এই ছোট্ট দোকানটিতে অনেক মানুষই অনেক কিছু কেনাকাটা করে। এই দোকানে আসা গ্রাহকরা শুধু মুকেশ আম্বানির বাড়িই দেখেন না, তার সাথে বাইরে নিরাপত্তা মোতায়েন কর্মীদের উপস্থিতিও কিন্তু দেখতে পান। আবার এই দোকানটিতে খাবার সামগ্রীও পাওয়া যায়, যা প্যাকেট কিংবা দোকানের বাইরে ঝুলতেও দেখা যায়। মুকেশ আম্বানির বাড়ির বাইরের এই ছবিগুলো কিংবা ভিডিওগুলো গুগল ম্যাপ থেকে নেওয়া হয়েছে। এখানে মর্নিং নিউজ ইন্ডিয়া এই দোকানটিতে কি আছে তা নিশ্চিত করেনি। যতটুকু বোঝা যায় অন্যান্য দোকানগুলোর মতো এটি একটি নর্মাল দোকান। কিন্তু আপনি কি জানেন এই দোকানটার ভাড়া কত? এই দোকানটার ভাড়া মাসিক পাঁচ লক্ষ রুপি। আর তার আশেপাশে তিনটি এরকম দোকান রয়েছে, প্রত্যেকটা ভাড়াই কিন্তু একদমই সেম। যেহেতু মুকেশ আম্বানির বাড়ির পাশে কয়েকটা ডাউন হিলে পুরাতন বাড়ি রয়েছে, সেক্ষেত্রে এই বাড়িগুলোর কিংবা এই দোকানগুলোর ভাড়া যে অত্যাধিক পরিমাণে বেশি হবে তা অবশ্যই বাঞ্ছনীয়। কিন্তু প্রশ্ন হচ্ছে এই দোকানের ভিতরে এমন কি রয়েছে যার কারণে এর মাসিক মূল্য প্রায় পাঁচ লক্ষ রুপি? সত্যি কথা বলতে এখানে আহামরি কিছুই নেই। আর মুকেশ আম্বানির বাড়ির আশেপাশে যে সমস্ত লোকেরা রয়েছে তারা মূলত এখান থেকে কিছু কিছু জিনিস কেনাকাটা করেন। তাছাড়া দর্শনার্থীরাও যারা মুকেশ আম্বানির বাড়ি দেখতে আসেন তারাও কিন্তু এই দোকান থেকে মোটামুটি কেনাকাটা করেন। একবার চিন্তা করে দেখুন, বিশ ফিটের একটা দোকানের ভাড়া যদি মাসিক পাঁচ লক্ষ টাকা হয় তাহলে সেই মুদি দোকানে প্রত্যেক মাসে ইনকাম কত হবে, যার কারণে মোটামুটি এই দোকানটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। যদিও মুকেশ আম্বানির পরিবার এই দোকানটিকে কেন এখনও রাখতে দিয়েছে সে নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেকে আবার এই জিনিসটিকে দয়াবানও ভাবছেন, আবার অনেকে এই বিষয়টিকে কুনজরেও দেখছেন।